আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগতম EduJob Asmaul YouTube চ্যানেলে। তোমরা নিশ্চয় জানো তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে তোমাদের তোমাদের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। তাই আজকে আমরা নিয়ে চলে আসছি তোমাদের ইংরেজি দ্বিতীয় সংক্ষিপ্ত সিলেবাস। তোমাদের ইংরেজি দ্বিতীয় বিষয়ে কোন কোন অধ্যায় রয়েছে বা কোন কোন আর্টিকেলগুলো রয়েছে বা কী কী রয়েছে তোমাদের সমস্ত কিছু আজকে জেনে নেবো। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। আপনাদের গ্রামার বা রাইটিং আইটেমসের মধ্যে রয়েছে অ্যাডজেক্টিভ। প্রথমে রয়েছে adjective, articles, determiners, degree of composition, quantifiers, এটি রয়েছে আপনার অ্যাডজেক্টিভের মধ্যে। এরপর রয়েছে verb and tense. Verb and টেন্সের মধ্যে রয়েছে regular and irregular verb, be verb, finite verb, transitive and intransitive verb, infinitive, gerunds, participle, modals. এরপর রয়েছে অ্যাডভার্ব অ্যান্ড অ্যাডভার্বিয়ালস। এরপর রয়েছে প্রিপোজিশন। এরপর রয়েছে সেন্টেন্স। সেন্টেন্সের যে টপিকগুলো রয়েছে types of sentence, affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound, W H question, tag question, sentence connectors, punctuation and capitalization. এরপর রয়েছে রাইটিং প্যারাগ্রাফ। এরপর রয়েছে writing C V with cover letter. এগুলো আপনার রাইটিং পার্টের রাইটিং পার্টের জন্য রয়েছে writing paragraph, writing C V with cover letter. এরপর রয়েছে রাইটিং শর্ট কম্পোজিশন। এরপর রয়েছে আপনাদের নাম্বার বন্টন পদ্ধতি, আপনাদের কোন কোন পরীক্ষার জন্য প্রশ্নের জন্য কত মার্ক এবং রাইটিং অংশ কত মার্ক, গ্রামারে কত মার্ক, এই সমস্ত বিষয় আমরা জেনে নিই। তো আপনাদের এক নম্বর প্রশ্নে থাকবে gap filling with clues. With ক্লুজের জন্য নাম্বার পাবেন আপনারা দশ মার্ক। এরপর রয়েছে সাবস্টিটিউশন টেবিল। সাবস্টিটিউশন টেবিলের জন্য আপনারা পাবেন পাঁচ মার্ক। এরপর রয়েছে right form of verb. Right ফর্মের ভার্বের জন্য আপনারা পাবেন দশ মার্ক। এরপর রয়েছে চার নম্বরে প্রশ্ন থাকবে changing sentence, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound. এই প্রশ্নগুলোর জন্য আপনারা পাবেন দশ মার্ক। চার নম্বর প্রশ্নের জন্য চার নম্বর প্রশ্ন থাকবে চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্সের জন্য মার্ক থাকবে দশ। এরপর রয়েছে ট্যাগ কোশ্চিন থাকবে পাঁচটি, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারলে পাবেন এক মার্ক। ট্যাগ কোশ্চিনে নাম্বার থাকবে আপনার মোট পাঁচ মার্ক। এরপর থাকবে সাফিক্স অ্যান্ড প্রিফিক্স পাঁচটি, প্রতিটি প্রতিটির জন্য আপনারা এক মার্ক করে পাবেন।
সাফিক্স প্রিফিক্সের জন্য পাঁচ মার্ক। এরপর রয়েছে প্রিপোজিশন, প্রিপোজিশনের জন্য পাঁচ মার্ক। এরপরে কানেক্টরস, লিঙ্কিং ওয়ার্ডস, এর জন্য পাবেন পাঁচ মার্ক। এরপর রয়েছে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এরপরে এই পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশন নয় নম্বর প্রশ্ন থাকবে, নয় নম্বর প্রশ্নের জন্য পাবেন পাঁচ মার্ক। এরপর আপনার রয়েছে রাইটিং প্যারাগ্রাফ, রাইটিং অংশ চল্লিশ মার্কের। রাইটিং অংশে চল্লিশ মার্কের কী কী বিষয় থাকবে আমরা দেখে নিই একটু। রাইটিং প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ লিখতে পারলে আপনারা পাবেন দশ mark. Writing email, letter, application, এর জন্য আপনারা পাবেন দশ মার্ক। এরপর রয়েছে writing short composition, writing short কম্পোজিশনের জন্য পাবেন বিশ মার্ক। তো এই ছিল আপনাদের এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের নম্বর বন্টন পদ্ধতি ও সিলেবাস। তো আপনারা যদি এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাই অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।